গুড মর্নিং প্রিয় পরিবার, সবাই কেমন আছো? আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরা খুব ভালো আছি বন্ধুরা। সবাইকে নতুন আর একটা ব্লগে অনেক অনেক স্বাগত, বুক ভরা ভালোবাসা, বড়দের জন্য রইল প্রণাম। তো কালকে তো সোনু পাপা এসেছিলো, তোমরা দেখলেই, আর আজকে হলো পরের দিন সকালবেলা। তো এই যে ও কী কী নিয়ে এসছে ব্যাগে করে সেটাই এখন বের করা হচ্ছে। তো এখানটায় ওর বন্ধু কিছু জিনিস ওর ওয়াইফের জন্য পাঠিয়ে দিয়েছে, সেগুলো আলাদা করে রাখার জন্য বলছিল, তাই বের করে ওটা আলাদা করে রাখলাম। আর আমার জন্য ও কী নিয়ে এসছে সেটাই খুলে খুলে দেখছি। তো তোমাদেরকে দেখাই চলো কী কী ও নিয়ে এসছে আমার জন্য। এবারে প্রচুর জিনিস নিয়ে এসছে আমার জন্য। তো দেখতেই পাচ্ছ এখানটায় শ্যাম্পু, বডি লোশন, তারপরে একটা চানাচুর, একটা শন পাপড়ি আছে, ফেস ওয়াশ আছে, ক্রিম আছে, সাবান আছে, আর তারপরে এখানে ব্রাশ আছে, কোলগেট আছে, এই আর কি। আর এই দেখো এই যে সাবান, এই যে ক্রিম, ব্রাশ, এই যে এটা হচ্ছে ফেস ওয়াশ, আর এই যে সাবান, ধূপ আছে। আর এখানটা দুধ নিয়ে এসেছিলো, এই দুধগুলো খায় না, জমিয়ে জমিয়ে নিয়ে আসে, তো চা খাওয়া হয়ে যায় আর কি যখন নিয়ে আসে। আর এই যে শনপাপড়ি,
এটা হচ্ছে ফেস ওয়াশ, এটা হচ্ছে ধূপ, সাবান, চানাচুর, ব্রাশ, সাবান, শ্যাম্পু, বডি লোশন, আবার ব্রাশ, কোলগেট, শনপাপড়ি, কোলগেট, আর হচ্ছে ক্রিম। এই ক্রিমটা বোধহয় ভালোই, কারণ ময়েশ্চার আছে খুব।
আজকে সকালের জলখাবারে ছিল ভাত ভাজা, গরম গরম ভাত করে এটাকে ভাজা করলাম। সোনু পাপা বললো যে আজকে ভাত ভাজা খাবে, ও বানিয়ে খাবে আমাকে, তাই ভাতটা আমি বানিয়ে দিলাম। আর তারপর দুজনে মিলেই জোগাড় যন্ত্র করে ও কিন্তু ভাজলো। তো ও আসার আগেই বলেছিল যে তোমাকে আমি বাড়ি গিয়ে ভাত ভাজা করে খাওয়াবো। তো তার জন্য সকালবেলায় যে ডিম নিয়ে এসছে 6টা, আর আলু কেটে নিয়েছে। আলু প্রথমে ভাজা করা হয়েছে পেঁয়াজ টেয়াজ দিয়ে, লঙ্কা, লবণ আর হলুদ এসে দিয়ে, কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে ভাজা করার পর ওখানে ভাতটা ঢেলে দেওয়া হয়েছে। তারপর ভাতের মধ্যে প্রচুর জিনিস দেওয়া হয়েছে, সয়া সস, টমেটো কেচাপ, তারপরে হচ্ছে এখানটায় মশলা টশলা দিয়েছে কী কী, তারপরে ওই যে সে ডিমটাকে ভেজে আলাদা করে ভেজে ঝুড়ো ঝুড়ো করে ওখানে দেওয়া হয়েছে, ধনে পাতা দেওয়া হয়েছে, পেঁয়াজ কলি দেওয়া হয়েছে, প্রচুর জিনিস দিয়ে ভাতটাকে ভাজা করা হয়েছে। খেতে কিন্তু দারুণ হয়েছিল। লাস্টে একটু গরম মশলাও দেওয়া হয়েছিল। ভাতটা খেতে দারুণ হয়েছিল সত্যিই। তো তারপর ওটা খেয়ে নিলাম। খাওয়া দাওয়ার পর আমি কিন্তু রাত্রে বানিয়েছিলাম হচ্ছে খিচুড়ি। এখানটায় ও প্রচুর বাজার করে নিয়ে এসছে আজকে, ওগুলো সব গুছিয়ে রাখা হলো ফ্রিজে। আর তারপর এখানে বাঁধাকপি, ফুলকপি, মটরশুঁটি, আলু দিয়ে সুন্দর করে দেখো পাতলা পাতলা করে খিচুড়ি করেছি। ও একটু পাতলা করেই ভালোবাসে খিচুড়িটা খেতে। আবার বললো যে একটু পালং শাকও দাও, একটু পালং শাকও দিয়েছি, ধনেপাতা দিয়েছি, করে খুব টেস্টি হয়েছিল। কারণ দিদি যে আতপ চাল দিয়েছিল সেই আতপ চাল দিয়েই এই খিচুড়িটা বানিয়েছি। নর্মাল চাল দিয়ে বানালে এতটা টেস্ট হয় না, কিন্তু আতপ চাল দিয়ে বানালে না খুব টেস্টি হয় খেতে। তো খিচুড়ি যেহেতু ওর খুব পছন্দ, তো এই শীতের সমস্ত সবজি দিয়ে কিন্তু খিচুড়িটা বানিয়ে ওকে খাওয়ালাম। ও ভীষণ খুশি হয়েছে, ওর পছন্দ হয়েছে, টেস্টি হয়েছিল, আর আমাদেরও ভালো লেগেছিলো। সোনু তো খুব পছন্দ করে খিচুড়ি। তো এই খিচুড়ি ছিল, মাছ ভাজা ছিল, আর আলু ভাজাও ছিল, আর কালকের একটু ঘন্টও ছিল বাঁধাকপির, তো ওটাকে গরম করে দিয়েছে, জমে গেছিলো আমাদের খিচুড়ি খাওয়া। তারপরে এই যে সোনুকে স্কুল থেকে নিতে এসেছি, স্কুল থেকে আর কি বাস আসবে, বাস থেকে নেব। তো তার জন্য এখানে দাঁড়াতে গিয়ে দেখি কি সুন্দর মাছের এখানে দোকান বসেছে, ছোটো ছোটো মাছগুলো রং বেরঙের, সেগুলো নিয়ে বসেছে, দেখতে খুব ভালো লাগছিলো, তাই একটু তুলে নিলাম।
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে, আমরা খুব ভালো আছি। তো এই তো সোনুকে এখন নিচ্ছি যোগা ক্লাসে। কালকেও নিয়ে এসেছিলাম, আজকে আসতাম না হয়তো, যেহেতু আজকে বিকেলের দিকে যাবো বাড়ির দিকে, তো ইয়ার স্বাদ আছে কালকে, তাই কালকে তো আর করাতে পারবো না, তাই আজকেই করিয়ে নিচ্ছি। আর অ্যাবাকাসও ছিল কালকে, কিন্তু কালকে করতে পারবো না, করাতে পারবো না, এই জন্য আজকেই আর কি অ্যাবাকাসটাও করিয়ে নেবো বলে এখান থেকে যোগা করে অ্যাবাকাসও করবে। ও বলছে দুইটা পারবো না, যে কোনো একটা। তা বলছে না বাবা করতে হবে, কালকে করতে পারবো না, সপ্তাহে একটা দিনই হয়, এই কারণে আজকেই দুটোই করাবো, করে নিয়ে যাবো, বিকেলের দিকে যাবো। তারপরে কালকের দিনটা থাকবো, সন্ধ্যা হলেও চলে আসতে হবে। সোমবার দিন স্কুল আছে, পরীক্ষা এসে গেছে মাত্র কয়েকটা দিন, তো এখন স্কুল বন্ধ করা যাবে না, যে কটা দিন স্কুল হবে মনে করো পরীক্ষার ব্যাপারে ওই সম্বন্ধেই কিছু না কিছু পড়াবে, তাই আর কি। তো এখন ওকে দিয়ে দিয়ে তারপরে গিয়ে সোনুবাবুকে চা বানিয়ে দেবো। ওকে বলে এসেছি ওকে আগে দিয়ে আসি, তারপরে চা বানিয়ে দেবো। তো বলছে যা ওকে দিয়ে আসো আগে। সাথে থাকো, আজকে ব্লগটা আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। দেখা যাক কী কী হয়, যেহেতু বাড়ি যাবো খুব মজা হবে, সাথে থাকো।
সোনুবাবু আমার আগেই পৌঁছে গেছে, ও বলছে মামা আজকে আমি সাইকেল নিয়ে যাবো, তো সাইকেল চালিয়ে চালিয়ে এসেছি, তো আগে পৌঁছে গেছে। সাইকেলটা ওখানে রেখেছে, ওই সাইকেলটা নিয়ে এখন বাড়ি যাবো। বাড়ি গিয়ে ওকে চা বানিয়ে দেবো, চা বানিয়ে দিলাম।
চাটা কোনো রকমে খেয়েই ছেলেকে আনতে যাবো।
টাইম হয়ে যাচ্ছে।
কারণ কি বলতো, 7টার দিকেই যোগা ক্লাস শুরু হয়ে গেছে, আর সোনুকে উঠতে বলতে বলতে ও অনেক পরে উঠলো। এই বলতে বলতে উঠতে উঠতে এই যে এদিকে মানে 7টা পার হয়ে গেছে। তো ওখানে পৌঁছতে পৌঁছতে আমাদের 7:30 হয়ে গেছে। তো যে কারণে 8টা 15, 20, 30 এরকমেতেই ছুটি হয়ে যাবে। তো ওই জন্য বেশি সময় পেলাম না, 15 মিনিট তো যেতে লাগলো, 15 মিনিট আসতে। তো ওইদিকে সময় কিছুটা ব্যয় হয়ে গেল। ব্যাস বাড়ি এসে চা বানিয়ে ওকে দিতে, আমি খেতে শেষ টাইম, ওকে নিয়ে আসারই টাইম হয়ে গেল। তারপরে ওকে নিয়ে আসলাম, নিয়ে এসে রান্নাবান্না, ভাত হয়েছে, সবজি করা বাকি আছে। ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে পড়েছি। আর সোনুকে ম্যাগি বানিয়ে দিয়েছি ব্রেকফাস্ট, ও দুধ খেয়েছে, দুধ মুড়ি, আর তারপরে আবার ম্যাগি খেয়ে ও বলছে ম্যাগি খাবে, তো সেজন্য ওকে ম্যাগি বানিয়ে দিলাম। দিয়ে ওকে অ্যাবাকাসে আমরা ঢুকিয়ে দিলাম। ঢুকিয়ে দিয়ে আমি মানে ও এসে ঢুকিয়ে দিল, ঢুকিয়ে দিয়ে আমরা দুজনে মিলেই বেরিয়ে চলে আসলাম টাউনের দিকে। ওর একটা কাজ আছে, কী নেবে, তো যেটা নিতে এসে সেটা তো নেওয়া হলো না, নিয়ে নিল আর একটা জিনিস, সেটা কি তোমাদের একটু পরে বুঝতে পারবে। তোমাদের দেখাচ্ছি, এই যে গিটারের দোকান, দেখো গিটার নেবে। তো দেখি কী গিটার নেয়, কীরকম নেয় সেটা দেখি। আর এটা নিয়ে তারপরে বাড়ি যাব। এটা নিতে নিতে এদিকে আবার কাজ সারতে সারতেই ওদিকে সোনুর ছুটি হয়ে যাবে, ওকে নিয়ে একদম ডিরেক্ট যাবো বাড়ি। বাড়ি গিয়ে সবজি বানাবো, সবজি বানিয়ে আমরা খেয়ে দিয়ে ঘরের কাজ সমস্ত কিছু গুছিয়ে মোছা গোছা করে পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে জানালা দরজা বন্ধ করে বেরোতে হবে। প্রচুর কাজ আছে এখান থেকে গিয়েও, তো সেগুলো সেরে মানে কোথাও গেলে বুঝতেই পারছো কত কিছু গুছিয়ে যেতে হয়, আবার প্যাকিং করতে হবে, মানে কী জামা কাপড় নেব, ক্রিম তেল, তাই না, সোনুর আমার ওর পাপার সমস্ত কিছু, এগুলো গোছাতে গোছাতে প্রচুর টাইম লাগে। তো একটাই ছুটি হবে সোনুর, একটাই ছুটি হবে, তারপরে হচ্ছে দেখা যাক কটা সময় যেতে পারি। সন্ধ্যা হলেও কোনো ব্যাপার না, চলে যাবো আজকে। আজকে তো সব সেরে নিলাম, কালকের যেগুলো ছিল অ্যাবাকাস যোগা, কালকের যেগুলো যেগুলো ছিল আজকে বলে কয়ে ফোন করে সকালবেলা বলছিলাম যে আজকেই করিয়ে নিই, ওনারা বললেন যে হ্যাঁ ঠিক আছে। তো যোগাটা করা যায়, ওই যোগাটা মানে যেদিন যেদিন থাকে আর কি সেদিন সেদিন গিয়ে করতে পারে, সপ্তাহে দুদিন, কিন্তু তারপরেও বাকি দিনগুলোতেও গিয়ে যদি কেউ করতে চায় করতে পারে। তো এই ওটা করে নিয়েছি, কিন্তু অ্যাবাকাস তো সপ্তাহে একদিন, আর সেটা হচ্ছে সোনুর রবিবার। তো যে কারণে ওনাকে বললাম আর কি যে আমি আজকে করাই, তো উনি বললেন যে ঠিক আছে করাও। তো সেই কারণে কিন্তু আজকে করিয়ে নিলাম, ঝামেলা শেষ। এখন কালকে আরামসে আর কি দিনটা কাটাতে পারবো বাড়িতে।
গিটার টানতে টানতে না এটা হালকা ব্যান হওয়ার চান্স থাকে, তখন এটা এখানে আনলে পরে ঠিক করে দেবো আমরা। যদি যেখানে যে মাস্টার মানে ক্লাস করবা না, যদি করো, ওরা ওইখান থেকে বলে দেবে যে তোমারটা একটু আছে, এখান থেকে রেখে করে নেবো, এটা অসুবিধা নেই। এখন তো কোনো নতুন গিটারে তো কোনো সমস্যা থাকে না, চলতে চলতে
আর একটু দামি দাও, ভালো
ভালো।
তোমার যদি মোটামুটি নিয়ে নাও, দাঁড়াও, এই গিটারটা তোমার নিতে পারো, এই মডেলটা।
তো একটু আগে দেখলে তোমরা সোনার দোকানের ফটো, তো সেখানে আমি আসলে কতটুকু ওজন হয়েছে আমার মালাটা সেটাই আমি শ্যুট করছিলাম, কিন্তু শ্যুট করতে করতে উনি তুলে নিয়েছেন, তো আর শ্যুট করতেই পারলাম না। যাই হোক, আমার যে চেনটা ছিঁড়ে গেছিলো তোমরা দেখেছিলে অনেক দিন আগে, কিন্তু আমি নিয়ে গেছিলাম দোকানে ঠিক করার জন্য, কিন্তু সেখানে গিয়ে দাম শুনে হচ্ছে আমি শুধুমাত্র শাখাটা আর আংটিটাই ঠিক করতে দিয়েছিলাম। সমস্ত জিনিস ভেঙে চুরে আছে, শাখা আংটি, তো ওই দুটোই দিয়েছিলাম। চেনটাও ছিঁড়েছিল, সেটা দিতে চেয়েছিলাম, কিন্তু ওই দুটোতেই হচ্ছে তোমার 11,000 টাকা পড়ে গেছিলো জন্য আমি আর চেনটা দিতে সাহস পাইনি, কারণ চেনটা দিলে আরও টাকা লাগতো, আর একবারে তো এগুলো হয় না বলো, সংসারে আরও অনেক কিছু থাকে, তো সেগুলো করার পরেই আস্তে আস্তে এগুলো কাজ করতে হয়, তাই সেজন্য আমি তখন আর দিইনি, ওই দুটো জিনিসই ঠিক করতে দিয়েছিলাম, ও দুটো হয়ে গেছে। তোমরা অনেকে নাকি জিজ্ঞেস করেছো দিদিকে যে কল্পনা যে দিয়ে গেছিলো কী কী বানাতে ঠিক করতে, সেগুলো এখনও দেখালো না, এখনও হয় কি নেই, হয়েছে কি নেই, তো সেই জন্য আর কি আমি আজকে বলে দিচ্ছি সেগুলো হয়ে গেছে, কিন্তু আনা হচ্ছে না। এই ধরো উনি বাড়িতে থাকেন না, কোথাও যান, আমরা যেদিন গেছি সেদিন দোকান বন্ধ, ও যেদিন গেছে দোকান বন্ধ, এরকম টাইপের হচ্ছে আর কি। তো দেখা যাক যেদিনকে আনবো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো নতুন ডিজাইন কীরকম হলো আর কি। আগে তো ডিজাইন করা ছিল শাখাগুলো, তারপরে এখন পাতের করে নিচ্ছি, যেহেতু ও ডিজাইনগুলো খুলে খুলে পড়ে যায়, গুঁতো লাগে এরকম টাইপের, সোনাটা খুলে পড়ে গেলে তো লস, তাই না? যে দাম এখন হয়েছে সোনায় হাত দেওয়া যায় না আর কি, এরকম অবস্থা। আর সেখানে যদি হারিয়ে যায় তাহলে কি মুশকিল বলো তো। যে কারণে ওই ডিজাইন খুলে এখন আমি পাতের করে নিচ্ছি। হ্যাঁ, ডিজাইনের শাখাগুলো দেখতে ভালো লাগে, কিন্তু পাতের শাখাগুলো সেফটি বলো, ওগুলো খুলে পড়বে না, যে কারণে পাতের করে নিচ্ছি। আর আংটিটাও ভেঙে গেছিলো, সেটা ঠিক করে নিয়েছি, সেগুলো হয়ে গেছে, নিয়ে আসলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে ফাইনালে আজকে চেনটাও ঠিক করতে দিলাম, এখনই হবে না, 2-3 মাস পর এসে নিয়ে যাব আর কি। তো ওনাদের সঙ্গে বলা হলো আর কি, আমি যেহেতু ওই ডিজাইনটা রাখবো না, যেহেতু আমার বিয়েতে বাবা যে ডিজাইনটা দিয়েছে ভেবেছিলাম ওটাই রাখবো সারা জীবন, কিন্তু ওটা ছিঁড়ে যাচ্ছিলো, প্রথমে ছিঁড়ে গেল, তারপরে আমি সুতো দিয়ে বেঁধে পড়েছিলাম, সোনু একদিন আরও কী কারণে যেন আমাকে জড়িয়ে গলাটা ধরেছে, আরও ছিঁড়ে গেল। তাহলে ভাবো ওই ডিজাইনের শাখাগুলো, শাখা না, চেনগুলো না তাড়াতাড়ি করে ক্ষয়ে যায়, যেহেতু ডিজাইন দেওয়া থাকে তো ওইগুলো তাড়াতাড়ি করে ক্ষয়ে যায় আর ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো যে কারণে আর রিস্ক নিচ্ছি না, তাই না? বাবার যে সোনাটা দিয়েছে, বাবা তো অনেক কষ্ট করে দিয়েছে, তাই স্মৃতি রাখার ইসেতে যদি হারিয়ে যায় তখন কিন্তু আরও বেশি কষ্ট লাগবে। তো অনেক কষ্ট করে দিয়েছে বাবা, তো সেই জিনিসটা হারাতে চাই না, তাই ডিজাইনটাকেই চেঞ্জ করে দিলাম, এমন ডিজাইন দিলাম যাতে তাড়াতাড়ি করে ছিঁড়বে না। তো প্লেন ডিজাইন দিয়েছি, রাউন্ড চেনগুলো না সেই ধরনের আর কি। অবশ্যই সেটা হলে তোমাদের সেটাও শেয়ার করব, তো 2-3 মাস পর সে যখন আমার হাতে পাবো তখন অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো ওইটাকে ঠিক করতে দিলাম আজকে। তো দিয়ে আমরা চলে এসেছি এখানে গিটারের দোকানে। তো এই যে ফাইনালি একটা পছন্দ করে নিয়েছে, বাড়ি গিয়ে ভালো করে দেখাবো এখন। এই যে সমস্ত বিল টিল কী কী আছে সমস্ত কিছু চুকিয়ে এখান থেকে বের হব। আর এদিকে আবার সোনুর ছুটির টাইম হয়ে গেছে, আর আমরা বলছি একটু তাড়াতাড়ি করো, তাই কিন্তু আমাদেরকে একটু তাড়াতাড়ি করে দিল। হ্যাঁ, নাহলে কিন্তু প্রচুর ভিড় ছিল দোকানে। তো এই আর কি, কোথাও ঢুকলে সময় তো লাগে, আর এদিকে এই কাজের চাপ থাকে, ওই কাজের চাপ থাকে। ফাইনালি আমরা চলে আসলাম বাড়িতে বন্ধুরা। চলো এবারে আনবক্সিং হবে, চলো ফাইনালি তোমাদের দেখিয়ে দেবো কীরকম গিটারটা না হলো, ভালো করে দেখিয়ে দেবো আর কি। এই তো দাঁড়া, প্যাকেটটা আস্তে করে খুলতে হবে।
দাঁড়াও, এই যে দিক দিয়ে
বিছানাটা গুছাচ্ছিলাম, কিন্তু ওই যে ওইটা নিয়েও লাস্ট মোমেন্টে আরও কম্বলটা নিয়ে বসার জন্য এটা বাকি রয়ে গেছে, বাকি তো গুছিয়ে নিয়েছি। এখন রান্না করতে হবে কিছু ফটাফট, শাক আলু ভাজা করবো, ভাত আছে, ওর করে ঝটপট করে খেয়ে দিয়ে বেরোবো। ওর স্কুলের জামাগুলো ধুয়ে দিয়ে যেতে লাগবে, ভাত শাক বসিয়ে দিয়ে, তা না হলে শুকাবে না।
এখানে রেখে গেছি কেন, তো ভারী আমি উঠাতে পারবো না।
দে। এখন মোবাইল দেখা, টিভি দেখা বন্ধ করে গান বাজনা বাজাবো।
হ্যাঁ, আমি গিটারই বাজাবো।
তোর পাপা বাজাবে, তুই নাচিস।
ইয়েটা বাজাবো, ইয়েটা
কি
ওইটা দিয়ে তো দেখছি মানুষ ইটে গিটার বাজে। আমি একটু ট্রাই করি।
ওটা করুক, আমার সময় নিয়ে এখন ঝটপট কাজে লেগে পড়তে হবে, কাজ করা শুরু করে দেই।
এইরকম করে রাখ, এমন করে ধর।
দিনের বেলা সারাদিন ব্যস্ত, আর রাত্রেবেলা এডিট করছি, যে জন্য ঘুম একটু হলেও কম হয়।
দাঁড়া, আমি সবার আগে আসতে।
কম হতে হতে যে চোখটা একটু ভিতরের দিকে যাচ্ছে, কোনো ব্যাপার না, একটু ঝামেলাগুলো কমপ্লিট করে তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়বো। একটার পর একটা কোনো না কোনো কিছু আসতেই থাকে। এই যে আজকে এখন তাড়াহুড়ো করে যেতে লাগবে, আবার তাড়াতাড়ি করে আসতে হবে, রবিবার রাত হলেও স্কুল আছে। মানে ছোটাছুটিটা যখন একটু কম হয় তখন একটু শরীরের উপর চাপটাও কম হয়, ছোটাছুটি বেশি তো ব্যাস শরীরের উপর চাপটাও বেশি।
তখন সময়টা কম পাই, তখন এডিট করার টাইম থাকে না, তখন রাত্রেবেলা এডিট করি। রাত্রে এডিট মানেই ঘুম নষ্ট রে বাবা, কিছু করার নেই। আবার প্যাকিং করতে হবে। এখানটায় হচ্ছে ওর বন্ধু দিয়েছে ওর ওয়াইফের জন্য জিনিস কিছু, তো সেগুলো দিতে হবে, ওদিকে যাওয়ার পথে দিয়ে দেবো। এদিকে ব্যাগ প্যাকিং করতে হবে। এইখানটায় দেখো এক গাদা কাপড় আছে, এক এক করে ধুচ্ছি। যেগুলো আমাদের রেগুলার ছিল ওগুলো আগে ধুয়েছি। এখানে শোনো পাপড় আছে অনেকগুলো, মোটা মোটা কাপড় চোপড়গুলো ধোয়া বাকি আছে, তো এক এক করেই ধুচ্ছিলাম আর কি, নাহলে সময় হবে না বলে এই জন্য। সকালবেলা দেখো ওই যে চাটা খেয়ে বেরিয়েছি, ওই বাসনপত্র এখনও আছে বাকি, একটু ধুতে হবে, প্রচুর কাজ। এখানটা দুধ আছে, এগুলো তো খেতে পারবো না আজকে, দুধ নেবো না, আমরা তো চলেই যাবো, এই দুধ ফ্রিজে রেখে যাবো। এসে পরে কিছু একটা ক্ষীর বানিয়ে খেতে হবে।
এরু চলো গেলে।
না, আমি যাবো না, আমি মামা বাড়ি কালকে যাবো। মামা বাড়িতে কালী পূজা।
আচ্ছা, আমাদেরকে তো বললে না তুমি।
বাবা, তাহলে সেই ব্যাপার তো।
তো বললাম না তো কালকে।
একসাথে নিচ্ছেন নষ্ট মারিয়ে।
প্রচণ্ড হাওয়া দিচ্ছে, মানে কি বলবো, মাথায় যে কেন কিছু নিলাম না, তখন মনে হলো এত ব্যাগ ট্যাগ তো ঝামেলা হবে, তাই আর কোনো কিছু নিইনি। ভয় লাগে এত কিছু ঝামেলা নেওয়ার পর যদি আরও একটা কিছু থাকে, তো সেটা যদি আবার উড়ে যায় বা কোথাও আটকে যায়, তাই না, ভয় লাগে একটা। তাই হাতে ব্যাগ আছে, এখানে আছে, কাঁধে আছে, তো সেই কারণে আর কি নিলাম না।
ধরো তো
দুইটা কিন্ডার জয় নিচে যায় আর একটা কার?
আয়ুষ।
একটা আয়ুষের, একটা তোমার।
হুম হুম। হ্যালো।
এখানে ও জিনিসগুলো দিয়ে দিল দোকানে, মানে এই দিদি আর কি, ও মানে ওই দাদা যে দিয়েছে জিনিসগুলো, সেই জিনিসগুলো আর কি দিদি এদিক দিয়েই যায়, তো স্কুলে দিতে যায়, নিতে আসে, তো তখন এখান থেকে নিতে পারবে আর কি। আর ফোন করে জানিয়ে দিল। তো এখানটায় সোনু নিয়েছে কিন্ডার জয় দুটো, একটা নিজের জন্য নিয়েছে আর একটা আয়ুষের জন্য। নিজেরটা খুলে খাওয়া শেষ, খেলনাটাকে বের করা শেষ। এই খেলনার জন্যই আর কি এই জিনিসগুলোর প্রতি ওদের এত ইন্টারেস্ট। চলো এবারে যাওয়া যাক।
ওখান থেকে চলে আসলাম দোকানে, বাড়ির পাশে একটা দোকান আছে, পাশে না ঘোকসিডাঙ্গায় আর কি। তো সেখানে শাড়ি দেখতে চলে আসলাম, আর অনেকগুলো শাড়ি দেখলাম, কিন্তু এই যে একটা বটল গ্রিন কালারের যে শাড়ি দেখতে পাচ্ছ, এই শাড়িটা সোনুর পাপারও পছন্দ হয়ে গেল, আমারও, মানে এটা এক দেখাতে পছন্দ হয়ে গেল। বাকিগুলো তো দেখছিলাম, কিন্তু মানে ভাবছিলাম কোনটা নেবো না নেবো, কিন্তু এটা দেখে মনে হচ্ছে না এটাই ঠিক আছে, এত সুন্দর লাগলো শাড়িটা আমাদের। এদিকে দেখো সন্ধ্যায় লেগে গেল ওখান থেকে বেরোতে বেরোতে, আর তারপর এই যে সামনে আবার চলে এসছে ট্রেন, তো তার জন্য এখানে বসে আছি, দাঁড়িয়ে আছি, অপেক্ষা করছি আর কি। একটা ট্রেন গেল, তারপর দেখি আরও একটা আসলো, ওটার মধ্যে প্রচুর গাড়ি, জেসিবি গাড়িগুলো, ট্রাকগুলো, বিভিন্ন ধরনের গাড়ি নিয়ে যাচ্ছে। তো যাক, তারপরে আমি তো ঠান্ডায় ঠক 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 করে কাঁপছিলাম। এই জ্যাকেটটা খুব একটা কিন্তু মোটা নয়, আর উপর কানে যেহেতু ঢাকা কিছু নিইনি, তো ঠান্ডা একদম আমি পাথর হয়ে যাচ্ছিলাম। তো তখন এত কাঁপছি, তো সোনু পাপা ওর টুপিটা খুলে আমাকে দিল, আর যেহেতু ওর মাথায় হেলমেট ছিলই তাই ওর চলে গেছে, আর সোনুকে তো টুপি পরিয়েই দিয়েছিলাম। তো এটা পরার পর একটু ঠিক মনে হচ্ছিলো। চলে আসলাম শ্বশুরবাড়িতে, আর এই যে ওরা দুজন এসেই ওইদিকে চলে গেছে। একজন তো ছুটে চলে গেল আয়ুষকে দেখতে, কিন্তু আয়ুষের নাগাল পেলো না। আয়ুষ গেছে কোথায় যেন টিউশনে না কোথায় যেন গেছে, তো যে কারণে ওর সঙ্গে দেখা হলো না, এই ছুটে ছুটে গেল চকলেট দিতে। তো যাক, ও যখন আসবে তখন দেবে। এখন বেশ কিছুদিন পর চলে এসেছি শ্বশুরবাড়িতে, আর আসলেই এই ঘরটা একটু না দেখলে যেন শান্তি লাগে না, তাই একটু ঘুরে ঘুরে দেখছিলাম। দেখো এখানটায় বড় জানালাটাতে কি সুন্দর করে ফুলের টবগুলো রাখা হয়েছে, দেখতে ভালো লাগছিল, কিন্তু ফুলের গাছগুলোর অবস্থা খুব করুণ। যাক, যখন আসবো একবারে তখন ভালো করে আবার এগুলোকে যত্ন করে বড় করে তুলবো।
ভালো আছো মাসি?
ভাই ভালো আছেন? না।
ভালো আছিস?
আমারটাও দিয়ে দেন, পরে দেন, আমি ঠাকুমা আর তা নয়।
না লাগবে না, থাক, লাগবে না, লাগবে না বাবা।
বানাইতেছে, বানাও বানাও, আরে বসি বস দিবে চেয়ারে। দাদা ভাই একটু বসো।
চলে আসলাম বাড়িতে, যেহেতু সবাই কেউ নেই এখানেই, তাই এখানেই চলে আসলাম। আর ওরা চা খাচ্ছিল, তো এই যখন আমাদেরকেও চা দিল। দেখো খুব সুন্দর করে কিন্তু সাজানো হয়েছে, যেটা উঠোনটা, ডেকোরেশনটা খুব সুন্দর হয়েছে আর কি। আর ওদিকটায় সুন্দর করে সাজিয়েছে ওখানে বসার জন্য জায়গাটা, ভালো লাগছে। তো এই তো কেমন আছে নেই সবাই একটু গল্প গুজব করছি, আর তার সাথে কিন্তু চা খাচ্ছি। আর এদিকে ছন্দাও চলে এসছে, মেহেন্দি পড়াবে, তো ও কিছুটা পড়াবে, একটা হাতে ও পড়াবে আর একটা হাতে পরে প্রিয়া আমাকে পড়াতে বললো, তো তারপরে আমিও পড়ালাম। তো চলো দেখাবো এখন কীরম করে পড়াই। এখন অনেকদিন ধরে যেহেতু করি না, তাই একটুই হয়ে গেছে হাতটা। তো এগুলো জিনিস কী বলো তো, করতে করতেই কিন্তু পারফেক্ট হয় আর কি, করতে করতে স্পিডটা বাড়ে এরকম, না করলে কিন্তু ভালো জিনিসটাও কিন্তু এই হয়ে যায়। তাহলে আমি যখন সোনু পাপ্পার ওখানে ছিলাম দিল্লিতে, তখন একবার ফৌজিদের মানে ওয়াইফদের আর কি কম্পিটিশন হয়েছিল, সেখানে আমি সেকেন্ড হয়েছিলাম মেহেন্দি আর্টে। তো 3 দিন হয়েছিল টেস্ট, প্রথম দিন হলো, তারপরে মানে যারা যারা ভালো করেছে তাদেরকে সিলেক্ট করেছিল, মোটামুটি অনেক কজনকেই করেছিল। তারপরে দ্বিতীয় রাউন্ড হয়, সেখানেও আমি সিলেক্টেড হই। আর তারপরে থার্ড রাউন্ড মানে ফাইনাল একদম, সেই ফাইনালে গিয়ে আমি সেকেন্ড হয়েছিলাম। আমি ভাবতে পারিনি, কারণ ওরা অনেক সুন্দর সুন্দর করেছিল, আমি ভাবতে পারিনি যে আমিও সেখানে থাকবো। আমি ভাবছিলাম যে এত সুন্দর সুন্দর করেছে, ব্যাস আমি তো বোধহয় যাবো, কারণ আমার তো কোনো প্র্যাকটিস নেই বা আমি কোনো শিখিনি আর কি, মেহেন্দি ডিজাইন আর্ট করা কোনো কিছু শিক্ষা নেই আর কি। নিজের মন থেকে ছোটোবেলা থেকে আঁকি ঝুঁকি যা করেছি তাই আর কি।
করতে না এক নিমেষে রাত্রি অবধি।
বেশি ভালো আছো?
কি কয়, ভালো আছো?
ভালো আছো?
ভালো।
হুম।
জয় কি জানি জয় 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 কি কইলো তোমার?
তারপরে ওই যে সেকেন্ড হবো সেটা ভাবতে পারিনি, আমাদেরকে একটা করে সার্টিফিকেট আর একটা করে মেডেল দেওয়া হয়েছিল। তো যাক, সেগুলো রেখে দিয়েছি সযত্নে, এগুলো আর কি জীবনের একটা খুশির মুহূর্ত, তাই সেই হিসেবে স্মৃতি হিসেবে রেখে দিয়েছি। তোমাদের দেখিয়েও দিয়েছিলাম তখন আর কি, এখন বহুত দিন হয়ে গেল। তো তোমরা তো সবাই চেনোই, এই যে প্রিয়ার পিসিমা, খুব মিশুকে হাসি খুশি থাকে, ভালো লাগে। আর এই হচ্ছে প্রিয়ার মা, মাসিমা। মাসিও কিন্তু খুব মিষ্টি, ঠান্ডা, ভালো লাগে আমার।
ববেন লাউ বানাইলো মনে
দেখো এটা কি?
হ্যাঁ, এটা লাগবে তো। তুমি আর আমি স্টেজে গান গাইবো।
লা
লা লা লা লা।
মা, একটা না ফালতু গান বাইরে।
হ্যাঁ হ্যাঁ, বাজাও।
তা আমি গান রেকর্ড করতে যাই, আমাকে বলে কি তুমি কি গান গিটার বাজাইতে পারো না? আমি বলি না আমি পারি না। বলে কি পারো, হারমোনিয়াম? আমি বলি হারমোনিয়াম পারি অল্প অল্প। পরে গিটারটা ধরাই দিছে, গিটার ধরতেই জানি না, ধরি তো নেই কোনদিন, কি গিটার ধরা জানবো? গিটার ধরার কিন্তু একটা ইয়ে আছে।
আমি মা, পাপাকে দেখো তো একটু।
হ্যাঁ, না পাপা চলে গেছে,
চলে গেছে।
চলে গেছে কোথায়?
বাজারে গেছে। হ্যাঁ বাজারে, বাজারে।
দাদা বাড়ি।
হুম।
দাদা বাড়ি। ওই মা, তুমি জানো এটা কিভাবে ইউজ করতে হয়?
হ্যাঁ,
এই যে এটাকে এইভাবে ধরতে হয়,
না যায় না।
হ্যাঁ, মোবাইলে শিখবা।
আর তারপরে এমন এমন করতে হয়। না শুধু অমনই না, এগুলোকে এইভাবে ধরতে হয় যাতে ডিফারেন্ট ডিফারেন্ট আওয়াজ আসে।
হাত ব্যথা হয়ে যায় না? তুই যা আগা দিয়ে দিস, আমরা তোর আগা দিয়ে দিই না, এই জন্য তোর ব্যথা হয়ে গেছে।
ওরা দিয়ে দিলে যে এইদিকে ফাঁকা হয়ে যায়।
হবে, আবার টান দিবি, যতটুকু হওয়ার শেষ হবে।
লা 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 লা। নে ঠিক আছে, তুই লা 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 গান কর, আমি তার মিউজিক বানাবো। নে।
ওর যে সুবিধা হয়, অনেকেই আগা দিয়ে দেয়।
দেখলে আসর আমাদের কিন্তু জমে গেছে। সোনু বাজাচ্ছে গিটার, আয়ুষ করছে গান, কি মজা না?
দেখা যায়, দেখা যায়।
তো এই যে এই হাতে এখন, এই হাতে ছন্দা লাগিয়ে দিয়েছে, এখন আমি এই হাতে ধরেছি, এক এক করে করছি।
মিস করলি, মিস পুরোপুরি।
তো হয়ে গেলে পরে দেখাবো এখন তোমাদের কীরকম হয়।
ঘোরাও এদিকে মোবাইলটা।
অনেকদিন ধরে করি না।
মার মোবাইল সবুজ, মার মোবাইলে দেখা যায় না। ব্যাক ক্যামেরা করো তো, ব্যাক।
এই যে সোনুবাবুর কাণ্ড দেখো, কখন যেন ওর কাম্মাকে মেকআপ করা ফিল্টার দিয়ে ফটো তুলেছে। যাক, এই দেখো এটা ছন্দার ড্রয়িং করেছে, ছন্দা আর্ট করেছে। আর ওই যে হাতের নিচের অংশটা আমি করে দিলাম, তাহলে হাতটা পরিপূর্ণ লাগছে আর কি। দুটো চেন দিয়ে একটু ঝুড়ি করে দিয়েছি, আর উপরেরটা আমি করেছি, আর ওই দিকের হাতের উপরেরটাও সেম করেছি আর কি। উপরেরটা সেম হলে ভালো লাগে দেখতে। ও বললো একটু গোল টাইপের করে দে, আর এই যে আঙুলগুলোতে দিতে। তো এরকম এই ডিজাইনগুলো কিন্তু খুব সিম্পল হয়, কিন্তু দেখতে খুব ভালো লাগে আর কি। তো এই জন্য এরকমই করে দিলাম, আর ওই হাতের নিচের দিকেরটাও আমি করে দিলাম। তো এই হলো মেহেন্দি ডিজাইন, কেমন লাগলো তোমাদের? যাক, আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। এর পরবর্তী অংশে কিন্তু আমরা প্রচুর এনজয় করেছি, মজা করেছি, বাকি সমস্ত কিছু শেয়ার করবো আর কি পরবর্তী ব্লগে। আজকে তাহলে আসছি, ফিরে আসছি আবার একটা নতুন ব্লগে, দারুণ ব্লগে। বাই বন্ধুরা, অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। ভিডিওটা একটু হলেও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলটাতে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাই।